Father's name and mother's name এখানে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ও এটা লাগে না নাকি?
না ওখানে লাগে না।
কিন্তু আমাদের এই যে ফর্মের ভিতরে তো আছে, পাসপোর্টে নাই।
পাসপোর্ট তো এই। আচ্ছা,
সবাই হাসি খুশি আজকে, একদম দীর্ঘদিন এ যেন ঈশ্বর জুলেখাকে হার মানিয়েছে। একদম 20 বছর বিবাহ বিচ্ছেদের পরে এখন আবার মান্নু মামার সহধর্মিণী ফিরে এসেছে। এটা আমাদের গণমাধ্যম কর্মী, বরগুনা গণমাধ্যম কর্মী যারা রয়েছে সকলেই আসলে একটা
এখানে ওই বিষয়টা হচ্ছে যারা ডিভোর্সের পরে যে বিবাহ অনুষ্ঠানটা, এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়।
আনন্দমুখর পরিবেশ তৈরি করেছে।
এইটা একটু দ্রুত শেষ হোক।
পুনরায় তাদের আবার বিবাহ বন্ধনে আবদ্ধ করে রেজিস্ট্রি করা হচ্ছে, যাতে কোনো ধরনের যাতে আইনি জটিলতা না থাকে।
আর এরাও অনেক দূর থেকে আসছে, ক্লান্ত, খাওয়া দাওয়া করে নাই।
প্রেমের টানে ডেনমার্কের নাগরিক এখন বরগুনায়।
দিকে আমি তখন কোপেনহেগেন ডেনমার্কে, তো এর বাসার কাছেই গ্রিল মানে ফাস্টফুডের দোকানে আমি গেছি। ওখানে বাঙালি এক বন্ধু চাকরি করে, ওর সাথে আড্ডা মারি, ডেইলি যাই। তারপরে এ আসলো কাস্টমার হিসাবে, সে অর্ডার করলো এবং বসলো। বসার পর আমি জিজ্ঞেস করলাম তুমি এর নাম কি? এই সে বলল, আমি বললাম তুমি তো সুন্দরী। তারপর সেও বললো তুমিও সুন্দর। এইটা দিয়েই শুরু। তারপরে তখন তার বয়স ছিল 16 বছর 4 মাস। তারপরে এই দেখা দেখি আর 1 বছর পরে হয় মোটামুটি সিদ্ধান্ত নিছে যে ফ্রেন্ডশিপ করবে। তারপরে দেখা দেখি যখন 17 বছর 4 মাস তখন ফ্রেন্ডশিপ শুরু হয়। এখন 18 না হলে বিয়ে করা যায় না, এই কারণে অপেক্ষা সেই সময়ও। তাই 18 বছর অপেক্ষা হওয়ার পরে বিয়ে হয়। তারপরেই সে শখ করছে যে বাংলাদেশে আসবে, তার শ্বশুর শাশুড়ি দেখবে, বাংলাদেশ দেখবে। তারপরে 18 বছর 6 মাস, তখন 97 লাস্টের দিকে, আগস্ট সেপ্টেম্বরের দিকে আমরা চলে আসছি। আইসা ক্লিনিক করলাম। ক্লিনিক এখানের অনেক প্রতিবন্ধকতায় চালাইতে দিল না, সিচুয়েশন খারাপ দেখে আমি তারে বললাম যাও, আমি আসতেছি, সব বিক্রি টিক্রি করে। তারপর পাঠাই দিলাম জোর করে। তারপর আমি আর যাই নাই, না যাইয়া এই অপেক্ষা। তারপর 3 বছর সে অপেক্ষা করছে।
আমি যখন একজাক্ট তার টাইম দিতে পারি না, দিই না, তখন আমি বললাম যে আমি আসলে কবে আসবো জানি না, তাই তুমি তোমার বাবা মা যা বলবে তুমি সেটা শোনো। তখন সে বলে যে তাই তুমি একটা বিয়ে করো। আমি বললাম যে এটা আমার তোমার চিন্তা নাই, তোমার ই লাগলে তুমি বাপ মা যা বলবে সেটা তুমি করো, আমার সমস্যা নেই, আমার চিন্তা আমি করবো না। তারপর 3 বছরের মাথায় গিয়ে এর বাবা এর নিয়ে আমার ডিভোর্স করায়, ওখানে বিয়ে, তারপর বিয়ের অ্যারেঞ্জমেন্ট করে। আর আমি আর এদিকে কিছুই করলাম না, আর ভুলিও না। 3 বছর কথা হইতেছিল, তখন 3 বছরের মাথায় যেয়ে সম্পর্ক হেল্ড আপ করলাম। এ বিয়ে করলো, বিয়ের পরে এরও বনিবনা হয় না, আমি এদিকে নানান কাজে, এইভাবে কাটছে এই 20 বছর। কারণ 3 বছর তো কথা হইছেই, তো 20 বছর পরে এ আবার বিভিন্ন বাঙালির কাছে জিজ্ঞেস করছে, বাঙালিরা তারে ডিজার্টেড করছে যে সেও বিয়ে টিয়ে করছে, তুমি ফাও চিন্তা করো না। সে ডিজার্টেড করার পরে পরে লাস্ট এক বাঙালি তারে বুদ্ধি দিয়েছে, ফেসবুক শুরু করো, ফেসবুকে পাইতে পারো, কারণ বাঙালিরা সবাই ফেসবুক চালায়। তখন সে ছবি ছাড়া ফেসবুক করলো। তারপর আমার ওই প্রথম নাম মাহবুবুল আলম নামে সার্চ দেয়, পায় না, অনেকগুলো আয় ফাইন্ড আউট। পরে কিছুদিন পর মনে আসছে যে মান্নু নামে সার্চ দিয়ে দেখি, কারণ মান্নু লেখছে, তখন আইসে গেছে এই। তারপর ফলো করছে 8-9 মাস কি 10 মাস ফলো করে টেরে পরে মেসেঞ্জারে সে নক করছে ছবি দিয়া, তখন চিনলাম, চেনার পর আমিও কথা বললাম। গত জানুয়ারি মাসের 16 তারিখ থেকে আবার যোগাযোগ। তারপর সে আসার জন্য অস্থির, আমি তারে বাংলাদেশ এম্বাসিতে ইনভাইটেশন লেটার পাঠাই দিলাম। তারপর সে ওখানে যাইয়া ভিসা লইলো, 3 মাসের ভিসা দিছে, আর বলছে যে তুমি যদি ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আসো, শো করো, তাইলে আমরা অন্যরকম লম্বা ছুটি এই ভিসা দিব বাংলাদেশে। এই তারপর সে চাকরি করে, ওখানে 10 দিনের ছুটি পাইছে, সে এই 10 দিনের জন্য আসছে এবং আবার নতুন করে বিয়ে করতে হবে, কারণ ওই যে ডিভোর্স দেওয়া ডেনমার্কের। আমি বললাম যে আমি তো বাংলাদেশ যে ডিভোর্স দিই নাই, কারণ আমরা এখানেও বিয়া। তারপর বলে যে ডেনমার্কের খাতায় ডিভোর্স, এই জন্য লাগবেই। এই এখন আসছে মেইনলি 10 দিনের জন্য এবং 20 তারিখের দিকে চলে যাবে, ম্যারেজ সার্টিফিকেট নিয়ে যাবে এবং জুলাই মাসে আসবে আবার।
জুলাই মাসে আইসা ভিসার জন্য অ্যাপ্লাই করবে। এই তো এখন আমি যদি ওইখানে থাকি তাও বলো ফার্স্ট চয়েস, তারপর যদি না থাকি সে রিটায়ার্ড নিয়ে বাংলাদেশেও থাকতে পারবে, অসুবিধা নাই। কিন্তু আমি তো বাংলাদেশের বিভিন্ন হতাশ, কারণ আমার যে ক্লিনিক ছিল, হসপিটালের রোগী আইসা আমার ক্লিনিক অপারেশন করতো, হসপিটাল থেকে আইসা আমার ক্লিনিকে ইসিজি করতো, আলট্রাসাউন্ড করতো। কিন্তু এইগুলা কিছু স্থানীয় দুই একজন ডাক্তার এবং নেতারা, এরা আমার ক্লিনিক, হ্যাঁ, ক্লিনিক ধ্বংস, যার কারণে ক্লিনিক চলতে দেয় নাই, বিভিন্ন ডাক্তার আসতে পারে না, রোগী আসতে পারে না, এইসব কারণে ক্লিনিক ব্যবসা মন্দা, আমার সোর্স অফ ইনকাম বন্ধ। যার
অনেক গল্প তো আমাদের বলতেন,
হ্যাঁ, এই অনুভূতি কিভাবে ভাষায় প্রকাশ করা যায়, এটা তো উপলব্ধি।
যেটা কল্পনা ছিল সেটা আজকে।
হ্যাঁ, কল্পনা বাস্তবতায় আসছে। যেটা ভাবছিলাম হয়তো ডেনমার্কে হবে, সেটা বাংলাদেশি।
আর মামির অনুভূতি কি একটু জিজ্ঞান।
আচ্ছা, এই বিষয়টা ডেনমার্কের ভাষায় যদি একটু বলেন তাহলে তো আমাদের ভাবি কিছুটা বুঝতে পারতো। যদি ডেনমার্কের ভাষায় একটু ভাবিকে বলতেন যে আমরা কি বলতে চাই।
আপনার অনুভূতিটা?
আমিও যেমন বাংলা ভুলছে, আমিও এরকম ডেনিশ ভুলছি। তো how I can explain to you, you can explain how you feel. Our meet for that, how you feel, so happy or not,
I feel happy. Good. We meet again.
by Facebook.
Yeah, bye.
ঠিক আছে, আরো কিছু।
We are living together. If he take me in Denmark, if I don't go there, after he retired, he like come to Bangladesh and living here. No, don't have his heart problem.
আচ্ছা, দীর্ঘদিন পরে মামার আসলে সেই ডেনমার্কান মামি চলে আসছে। মামা আজকে হ্যাপি, মামিও হ্যাপি এবং তার সঙ্গে সঙ্গে আমরাও আজকে হ্যাপি।
আসলে এদের দাম্পত্য জীবন 3 বছরই ছিল। 3 বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটিয়ে আজকে প্রায় 2 যুগ অপেক্ষা করছে একে অপরের প্রতি।
2 যুগ প্লাস 30 বছর পরে।
হ্যাঁ, 23 বছর, 23 বছর পরে আবার তাদের মধ্যে মিট হইল। আজকে মানে আমি একজন তার সহকর্মী হিসেবে আমার অত্যন্ত ভালো লাগতেছে যে আসলে মানে প্রেমের টানের যে উদাহরণ আজকে মান্নু ভাই সৃষ্টি করতে পেরেছে।
সভাপতি সাহেব, আপনি এটা কিভাবে দেখছেন, আপনার অনুভূতি কি?
ধন্যবাদ।
মান্নু ভাই আবার নতুন জীবনে পদার্পণ করছে, ঠিক আছে? আমরা।